যাদের যৌন সামর্থ্য আছে, যৌন শক্তি আছে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে লজ্জায় বা ভয়ে যারা স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারেন না বা যৌন মিলনের পূর্ব মুহূর্তে আপনার লিঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, এর কারণে যারা যৌন লাইফে একেবারে বিতৃষ্ণ হয়ে যাচ্ছেন, যাদের যৌন জীবন খুবই দুর্বিষহ অবস্থার ভিতরে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবাসী ডাক্তার মোহাম্মদ আকরাম হোসেন আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। যাদের যৌন সামর্থ্য আছে, যৌন শক্তি আছে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে লজ্জায় বা ভয়ে যারা স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারেন না বা যৌন মিলনের পূর্ব মুহূর্তে আপনার লিঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, এর কারণে যারা যৌন লাইফে একেবারে বিতৃষ্ণ হয়ে যাচ্ছেন, যাদের যৌন জীবন খুবই দুর্বিষহ অবস্থার ভিতরে আছে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। যাদের মনের ভিতরে খুবই ভয় কাজ করে, আত্মবিশ্বাসের অভাব, যাদের স্নায়বিক দুর্বল আছে, যারা এই স্নায়বিক দুর্বলের কারণে যৌন শক্তি থাকা সত্ত্বেও আপনি যৌন মিলন করতে পারছেন না, আপনার স্ত্রীর কাছে যেতে পারছেন না, আপনার স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারছেন না, বা আপনি আপনার সহধর্মিণীকে ঠিকমতো সময় দিতে পারছেন না, এই সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি সুখবর। এই সুখবরটি হচ্ছে homeopathic medicine. Homeopathic medicine Agnus castus এবং lycopodium. Homeopathic medicine Agnus castus এবং লাইকোপোডিয়াম যদি আপনি সেবন করেন, তাহলে অবশ্যই আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন বা এই সমস্যা থেকে আপনি অবশ্যই পরিত্রাণ পাবেন। এর সাথে সহযোগী আরেকটি মেডিসিন আপনি সেবন করতে পারেন, সেটি হোমিওপ্যাথিক মেডিসিন ক্যালিফস। ক্যালিফস সেবন করলে আপনার আরো দ্রুত এই সমস্যাটা সমাধান হবে। আর এই মেডিসিন অর্ডার করার জন্য আপনারা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মেডিসিনটি সংগ্রহ করুন। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।